সে যে ধরনের সঙ্গীত হোক না কেন, এক থেকে দুইবার, দুই থেকে তিনবার চেষ্টা করলে সে অবিকল গাইতে পারে। এটা তার আল্লাহ পাক তাকে একটা রহমত দান করেছে। একদিক থেকে যেমন খুশি মনে হচ্ছে, অপর দিক থেকে একটু ভারাক্রান্তও মনে হচ্ছে আমার। কারণ আপনারা হয়তো অনুষ্ঠানের শুরুতেই রিফাতুল ইসলাম নামে আজকে যিনি এই হাফেজের হেফজ শেষ করে শোনালেন, বিশেষ করে দীর্ঘদিন যাবত সে এই মাদ্রাসায় পড়ালেখা করে আসছে এবং তার কণ্ঠের মধ্যে আল্লাহ পাকের একটা বিশেষ রহমত দান করেছে। এই ছেলেটার দ্বারা আমরা বিভিন্ন কম্পিটিশন করেছি। তো আল্লাহর কাছে লাখো শুকরিয়া যে প্রথম প্রাইজ কেউ আনতে পারেনি, তার একমাত্র কারণই ছিল রিফাতুল ইসলাম। কারণ আল্লাহ পাক তাকে যে এমন একটা রহমত দিছে, সে যে ধরনের সঙ্গীত হোক না কেন, এক থেকে দুইবার, দুই থেকে তিনবার চেষ্টা করলে সে অবিকল গাইতে পারে। এটা তার আল্লাহ পাক তাকে একটা রহমত দান করেছে। সবকিছু আছে অনেকের, দেখা যায় জ্ঞানের গভীরতা অনেক, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে তাদের কণ্ঠটা এত সুমিষ্ট মধুর হয় না। তো আজকে এরপরে হয়তো এই মাদ্রাসা থেকে উনি ও চলে যাবে, এই জন্য মনটা খারাপ লাগতেছে, আর আনন্দ লাগতেছে এই জন্য ওই আমার বাড়ির পাশেই তার মামার বাড়িতে সে ইয়ে খাইতো, মাঝে মধ্যে ওর আচরণ দেখে মনে হইতো ছেলেটা বুঝি হেফজ কমপ্লিট করতে পারবে না, এটা দুষ্ট প্রকৃতিরও ছিল, আমার খুব সন্দেহ ছিল। তা আল্লাহর কাছে লাখো শুকরিয়া করতেছি যে সে আজকে একজন একজন হাফেজ হয়ে গেছে। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আপনারা যে অনুষ্ঠানে উপস্থিত আছেন, এ প্রসঙ্গে অনেক কথা থাকলেও এই গরমের মধ্যে সবার মন মানসিকতা অত ভালো নেই, আমরা ওই জন্য আমি কিছু বলবো না। তবে একটা এই অনুষ্ঠান থেকে যদি একটা শিক্ষা না নিয়ে যান তাহলে অনুষ্ঠানটাই ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আজকে যে মাহফিলে আমরা উপস্থিত হয়েছি, এটা হচ্ছে কোরআন শিক্ষার একটা মাহফিল। এই মাহফিলে যারা আজকে হেফজ করলেন এবং যারা এই কোরআনকে ভালোবাসেন, কোরআন অনুযায়ী যারা জীবন পরিচালনা করেন, তারাই হলো দুনিয়ার মধ্যে কামিয়াবি।
আর যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিবে, এই কোরআন অনুযায়ী তাদের জীবনটা চালাবে না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা হচ্ছেন অত্যন্ত দুর্ভাগা। এই বলে ক্ষান্ত হন নাই, তিনি বলছেন যারা এই কোরআন অনুযায়ী কোরআন পড়লো না, কোরআনের পক্ষে থাকলো না, কোরআন অনুযায়ী জীবন করলো না, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের মাঠে আমি তাদের নামে আমি বিচার দাবি করে বলবো। ভাই, মহাবিপদের দিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আপনার বিরুদ্ধে নালিশ করেন, বেহেশতে যাওয়া অনেক কঠিন হয়ে যাবে। কাজেই আমরা যারা এখন পর্যন্ত ছাত্র হওয়ার বয়স নাই, কমপক্ষে তারা কোরআনকে মহব্বত করব, কোরআনের যে প্রতিষ্ঠান আছে সেই প্রতিষ্ঠানের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্ক রাখবো এবং এ ব্যাপারে যা কিছু আছে আমরা সহযোগিতা করব। দ্বিতীয়ত কথা, আপনার এখানে বলা হচ্ছে যে যারা কোরআন পড়বে এবং কোরআন অনুযায়ী জীবন গড়বে না, তাদের প্রথম শাস্তি হবে কবরের মধ্যে। বলছে তাদের কবরটাকে সংকোচন করে দেওয়া হবে। সংকোচনটা কিরকম? তাদেরকে এমন দুই পাশ দিয়ে চাপ দেওয়া হবে যে এক পাশের পাঁজর আর এক পাশের পাঁজরের মধ্যে ঢুকে যাবে। আপনি নিজে নিজে ভাবেন, এটার জন্য কি আপনি প্রস্তুত আছেন? কাজেই সামনে আরো অনেক কথা ছিল, তো আমি আর কথা বলবো না। তবে পরিশেষে একটা কথা শুধু বলে রাখি যে কিয়ামতের মাঠে সবাই বিভিন্ন বিচার আচার হওয়ার পরে কেউ বেহেশতে যাবে, কেউ দোজখে যাবে, কিন্তু একদল লোক এরা পর্দার মধ্যে ঢাকা অবস্থায় ওখানে ওই কিয়ামতের মাঠে থাকবে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, হে রাসূল, এই সমস্ত লোক কারা? বলছে আল্লাহ, এরা দুনিয়া থাকা অবস্থায় কোরআন দিয়ে কোরআনও পড়ে নাই, কোরআন দিয়ে জীবনও করে নাই, কিন্তু আল্লাহ একটা মহব্বত ওদের ছিল। দেখেন না, আমাদের মধ্যে অনেকে নামাজও পড়ে না, কোরআনও পড়ে না, মাদ্রাসায় পড়ে না, কিন্তু যদি খালি বলে এই কোরআনের কথা যেগুলো আছে সেগুলো সব বানোয়াট, যাই জানে না তাই ওরা কিন্তু ওকে একটা আকার কুল বসাই দিবি, কি দিবে না? ও কিন্তু কোরআন বোঝেই না, পড়েও না, জানেও না, কিন্তু কোরআনের বিরোধিতা যদি করে তাহলে ওর মন মেজাজ একেবারে রক্ত মাথায় গরম উঠে যাবে। তো বলছে আল্লাহ এরা পড়ে নাই কিন্তু কোরআনের পক্ষে ছিল, আল্লাহ এদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ বলবে যে আচ্ছা ঠিক আছে, তাদেরকে মাফ করে দেওয়া হলো, তারাও জান্নাতে চলে যাবে। কাজেই আমরা কিছু যদি না হই, কমপক্ষে কোরআনের পক্ষে যেন থাকতে পারি, কোরআনকে মহব্বত করতে পারি, এটা কমপক্ষে আমরা যেন করতে পারি যে আল্লাহ পাক আমাদের এই ওসিলা হলেও যদি আমরা জান্নাত পাই, আল্লাহ তো দয়া করে ছাড়া জান্নাতে দিবে না।